সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো মূলত সামনে ঈদ চলে আসছে, ঈদের আগে হাটগুলোতে কীরকম দরদাম যাচ্ছে এবং মূলত কোরবানি টার্গেটে যে গরুগুলো দাতাল, সেই দাতাল গরুগুলো কেমন দামে যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। আর একটি জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো এখানে দেখছি আমরা একটি সাইওয়াল সার, অনেক নাভি আছে। তো এটা নিয়ে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অল্প দামে দাতাল গরুগুলো কি দামে বেচা কেনা চলছে সেই তথ্য একটু যদি দেই আপনাদের।
টিভি বান্ডিল দিলাম নাকি? বাবা না বাবা,
দাঁত হয়েছে এটা ভাই?
দাঁত হয়নি, দাঁত দাঁত তবে নড়েস, গোটর গোটর নড়েছে।
ও মানে হয়ে যাবে, দাঁত হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ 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 দেখ, দাঁত লাই যাই গোটর গোটর নড়ে,
ডাল লড়েছে ভাই,
একবারে নড়েস।
দাঁত হবে তো না? আচ্ছা আচ্ছা, এটা দেখাশোনা আর মিথ্যা কথা বলার কোনো মানে নাই।
এগুলো মিশা কথা কোয়া যায়? হ্যাঁ, আমার জিনিস দিলে আপনি পাবেন, আর আপনিও নিলে আমি দিব।
যাক, অবশ্যই অবশ্যই।
তুই না আনিস তাহলে আর ওগুলো শেষ করে দেওয়া যাবে?
তা না বললে তো।
গরুর শোষাও ভালো আছে।
<laughs> ভালো আছেন আপনি? আচ্ছা, কেয়ারফুল ভাই, কি দাম দিচ্ছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, 57,000 দাম দিচ্ছে ভাই।
ভাই কত চাইছেন?
ভাই 65 থেকে 62 চাইছে,
65 থেকে 62।
আমি 57 বলছি। ডাল লড়েছে, কুরমা এসে দিতে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই বেটা, এই বাবুর বেটা, এই শুনতে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দাঁতাল তো না?
দাঁতে নাই, দাঁতে দাঁতে দেরি আছে ভাই,
দাঁত তো দেরি আছে, কোরবানি আগে হবে না?
না হবো না। 62 দিবে, 63 দিবে, 65 দিবে, 65 বললাম ভাই। দাঁতা লেলে দাম আছে 75,
দাঁতাল হলে। আচ্ছা, কয়টা কিনলেন এখন যাবো তো?
12টা ভাই।
12টা কিনলেন, আর কয়টা?
আর দিয়ে 8টা হয়নি, 20।
20টা। কেমন মনে হচ্ছে ভাই আজকের বাজার?
আগের থেকে একটু আর কি কিনা যায়, আগের থেকে কিনা যায় না।
কেনা যায়? আচ্ছা আচ্ছা, আগের চেয়ে কেনা যায়। ভাই কি মানিকগঞ্জ থেকে আসেন না?
মানিকগঞ্জ ফাইনাল ব্যাপারে
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ থেকে ভাই আসে। আচ্ছা কিনেন ভাই।
তুই কত দিব?
দেশাল জাতের ছোট ষাঁড় গরু।
দাতাল দাতাল এটা দাতাল, এই যে দাঁত
দাঁত হয়েছে এটা? আচ্ছা, দাঁত হয়েছে। আচ্ছা, দেখার দরকার নেই, দাঁত হয়ে গেছে।
আঙ্কেল দিবেন লালটা?
60,000 বলছি
60 বলেছেন,
কাকা, 65 কাটে দিচ্ছে, 65 থেকে 64 আইছে।
65, আপনি 60।
ঠিক আছে, তোমার নাম দিলে তুমি আমার না দিলে আমরা বিল নিবো।
আচ্ছা, দুই দাঁতের ছোট আকার ষাঁড় গরু, 60 এবং 64 এরকম দরে
দেয় না তো।
দেয় না। 49,000। এটা দাঁতাল না
দাঁত ফাঁকা হয়ে
হয়ে গেছে কি ভাই? এটা দাঁত হয়েছে?
দাঁত ফাঁক হয়েছে ভাইয়া,
দাঁত হবে এটাও।
দাতা করে নেবেন না?
আচ্ছা, হ্যাঁ দাঁতা নেবে।
দাতা নেবেন? ওই একটা দাতা আছে, ওইটা নেন তো, দুই দাঁত।
আচ্ছা, আমরা তো নেবো না, সে নেবে। আচ্ছা,
ওটা আরেকটা দাতা আছে, ওইটা নেন তো। আসবে না, আসবে না।
না না, ওই যে উনি তো নেবে।
এইটা দুই দাঁত।
কত কেয়ারফুল ভাই?
55 বলছি ভাই, 60 চাইছে।
60-55।
যা ভাইয়া
আচ্ছা দর্শক, আমরা দেখছি ছোট সাইজের দেশাল দাতাল সারগুলো কোরবানি টার্গেটে কীরকম দরদাম চলছে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি। এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দেখে তো মনে হচ্ছে আগর, কিন্তু দুই দাঁত।
এই যে ভাইয়া দুইটা এই যে
এই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। দেখতে আগর মনে হলেও দুই দাঁত, এটাই স্বাভাবিক। কত যাচ্ছেন ভাইয়া?
দাম তো 65, 65।
ভাই 65 চাইছে, আমি 56 বলছি।
56 বলছেন। 65 এবং 56।
জি ভাইয়া
নিলে এখন 62 নিন যা, আমার বেচা কিনে এলাম 2000।
না না, একটা মাল লিখে তো 2000 খরচ আছে।
আর ভাই গরুটা দেখ, ওই গরুর দাম 70। গরুর দাতা মাল, এটা দাঁত নমা দাঁত, খরচা আমারও আছে
কেয়ারফুল ভাই এটা। আচ্ছা, এগুলো গরু কতটুকু ওজন আসবে?
তাহলে আপনার 100 কেজি প্লাস আসবে।
100।
100 প্লাস
হ্যাঁ, 100 কেজি দাতা না।
100 কেজি দাতাল মাল মাংস টাইট আছে না দাতাল গরুর?
হ্যাঁ
আপনার আগর গরুর মাংস আছে লুজ,
দাতাল গরু।
হ্যাঁ
আচ্ছা
আর দাতাল গরুর মাংস আপনার টাইট, ওজন এটা আবার টাইট হবে।
হ্যাঁ, তাই দাম করে মা।
আচ্ছা আচ্ছা, গরু কি আজকে বেশি আমদানি?
হ্যাঁ,
আজকে বেশি আমদানি হচ্ছে,
আমদানি আছে তো, গরুর দাম কম নেই তো, দাম বেশি।
দামে কম নেই।
না, দামই কম নেই।
আমদানি বেশি হলে দামে কম নেই, এটা হচ্ছে বাস্তব। এগুলো গরু হাটে তো দাঁড়ানো যায় না, এরকমটা অবস্থা। ছোট গরু কোথায় কখন লাফায় হচ্ছে অবস্থা।
লাভ হয় বেশি তো।
হ্যাঁ, এগুলো ছোট গরু লাফায় বেশি।
ইনি তো খালি
দুই দাঁত ভাই,
আরিয়া ধরছে, ওইটা এসে সরকার ওইটা
দুই দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত, দাঁত লড়তে আছে,
ও মানে এখনো দাঁত হয়নি, দাঁত হবে।
দাঁত লড়ছে, এই যে দাঁত লড়ছে।
আচ্ছা আচ্ছা, দাঁতবে।
দাঁত লড়তেছে তো, দাঁত দাঁতিবে।
56 দিয়ে নিলাম, 56।
56। আচ্ছা, 56 দিয়ে হয়ে গেছে না? দর্শক আপনারা দেখছেন বসুনিয়া হাটের আজকের মূলত ঈদের আগে যে হাটগুলো আমরা দেখছি আর কি, সেগুলোতে আসলে ছোট সাইজের দাতাল গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য এই মুহূর্তে প্রতিটা ভিডিওতে আমরা দিচ্ছি আর কি।
কয়দিনের মধ্যে উপরে লড়তেছে, দাঁত লড়তেছে।
না নড়তেছে না, কয়েকদিনের মধ্যে পড়ে যাবে।
দাঁত লড়েছে।
আচ্ছা, বয়স কি ভাই এটা? আগর বয়স। কত চাচ্ছেন আপনি?
দাম চাইছি ভাইয়া 85।
85।
65 দিবে মাল? দিলে থাপা দে, 65 হইলে থাপা দে। হ্যাঁ দিবা?
আপনি 2000 কম দিয়ে না।
65 হইলে দে ভাই, হয়ে থাকি ধর, দিবা? দে থাপা দে। হ্যাঁ 65 হইলে দে
কত ভাই টার্গেট কত?
আমি আইডিয়া কইছি।
ভাই। 68 চাইছে,
68,
আমি 65 বলছি।
65 এবং 68।
মালটা লং বড় তো, লম্বা আছে, হাইট আছে অনেক, হাইট আছে, চাম পাতলা না, সাইবার একটু মিট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটার হাইট আছে মোটামুটি, গঠন ভালো। মিক্সার আছে হলো 65।
হ্যাঁ 65
আচ্ছা, 65 হয়ে গেল। আমরা যেটা দেখছি কেয়ারফুল ভাই নিলেন। সাইওয়াল মিক্সার আছে, হালকা নাভি আছে। আচ্ছা, এটা কতটুকু ওজন আসবে ভাই?
100 কেজি পার আসবে ভাইয়া।
100 কেজি পার।
আমরা মাল কিনতেছি 100 কেজি, 100 কেজি প্লাস, এইভাবে মালগুলো কিনতেছি।
আচ্ছা আচ্ছা
গরুর পাও ভালো নয়।
আচ্ছা, গরু দেখানো মুশকিল এমন একটা অবস্থা গরুর হাটে। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, আপনারা দেখছেন। এটা দাঁত হয়েছে দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের ছোট সাইজের একটি ষাঁড় গরু আমরা দেখছি এখানে। মনে হচ্ছে যে আগর বয়স, কিন্তু দুই দাঁত। কত চাইছেন আপনি এটা?
65,
65। আচ্ছা, 65 হাজারের দেশাল ষাঁড়, দুই দাঁত। কত দাম দিচ্ছে ভাইয়া এটাতে?
54, 55।
54, 55।
তো কাছাকাছি কি টার্গেট?
ও ওগুলোর মধ্যে হইলে দিয়ে দেবো আর কি, 200-500 টাকা বাড়ে।
আচ্ছা, হওয়ার পথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখছি দাঁত হয়েছে ভাই এটা?
এই যে দুইটা দিয়েছি,
ও আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের কালো রঙের দেশাল সার।
হ্যাঁ ভাই, হ্যালো। হ্যাঁ ভাই, টাকা উঠা গেছে না?
কত ভাই এটা?
টাকা না তো টাকা তো পড়ে আছে, টাকার উঠাইবার কম না
আমি 61 বলছি, 61।
61 বলছেন।
কেন? টাকার উঠাইবার পরে আবার টাকা লাগাইছে কালকে, টাকার খবর নেই আজকে। জলটা গুলো টাকাই নেই আপনার ব্যাংকে।
দর্শক আমরা দেখছি আসলে এই ছোট সাইজের গরুগুলোর এখানে দাঁড়ানো মুশকিল। আর দরদাম শুনছি, বাকি হচ্ছে না।
দিবা ভাইয়া? ভাই 63 চাইছে, আরো 500 কম চাইছে, 62,500 চাইছে।
63।
আমি 61,500 বলছি।
আপনি কত? 61 500।
61,500। একটা মাল নিয়ে গেছে 1500 2000 টাকা খরচ আছে ভাইয়া। খরচ তো হবে, হিসাব করে মাল কিনতেছি ভাই। দিবা না?
আচ্ছা,
গরু ভালো, গরু একের গরু
হ্যাঁ ঠিক আছে, দেশালের মধ্যে গরু মোটামুটি দেখতে ভালো আর কি। আচ্ছা, প্রায় একই কালার কোয়ালিটি। হ্যাঁ, প্রায় একই কালার কোয়ালিটি, রং, দাঁত নড়তেছে।
একই। এটা দাঁত লড়েছে, এটা দুই দাঁত, এটা দাঁত লড়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত নিলেন?
এটা 55 দিয়ে নিলাম।
55-তে নিলেন। আচ্ছা, এটা এখনো দাঁত হয়নি, দাঁত হয়ে যাবে। 55,000-এ কিনে ফেললেন দেশাল সার। দাঁত হয়েছে ভাই এটা? এখনো দাঁত হয়, দাঁত হবে তো বোধহয়, ঈদের আগে দাঁত হয়ে যাবে, কোরবানি ঈদ।
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছে 70,000,
70,000। কত বলছে?
62 63।
62 63। আচ্ছা, দেশাল সার, আগর বয়স এখনো, দাঁত হয়ে যাবে। 62 63 এরকম দাম বলছে। লাল রঙের সাইওয়াল। দাঁত হয়েছে বড় ভাই? দাঁত হয়নি, সামনের বছর 26-এ যাবে।
সামনে বছর
কত চাইছেন?
চাষি 110,
110। কেমন দিচ্ছে দাম?
দাম 80 পর্যন্ত টাকা আছে।
80 পর্যন্ত বলছে। আচ্ছা, 80 পর্যন্ত দাম দিচ্ছে। আর কত আপনার টার্গেট?
আমার তো 85 90 টার্গেট।
মানে 80 পার হইতে হবে কোথায়?
পার
পার হইতে হবে।
এটা আমার নেওয়া আছে কত জানিস? 87,000।
সপ্তাশি নয়? ও আচ্ছা, কি
এই যে বাজার খারাপ আর করবেন কি?
কেয়ারফুল ভাই, কি এটা হলো নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা হইলো 67,
কত? 67। দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দেখারও মুশকিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুই দাঁতের দেশাল সার, অনেকটা বডি গঠন ভালো।
ভালো আছে? আরে ভাই এই দিলে ভাষ্য করলে তো 12টা
যাবো তো কিনবেন তো আপনি 14টা আর দুইটা, তার মানে কি সম্পূর্ণই দেশাল না?
14টা দুইটা কিনবো, সব কোনো মধ্যে সাথে।
আচ্ছা, এটা কি একটু শুকনা টাইপের?
এটা শুকনা টাইপ, এটা সাইবেল, এটা 54,000 কিনছি, 54।
এটা সাইওয়াল আছে। 54। এটা কি এবারে কোরবানিতে আসবে?
আর দাঁতাল আছে, এটা দাঁতছে, দাঁত হয়েছে।
ও দাঁত হয়েছে?
এখন খালি মাংস লাগাই দেবে, খালি মাংস, খালি মাংস, মাংস লাগাই দেবে।
ও মাংস লাগাবে, মোটা তাজাকরণ করবে। আচ্ছা, মোটা তাজাকরণের জন্য আমরা দেখছি কেয়ারফুল ভাই কিন্তু এখানে কিনছেন আজকে 12টি এই যাবত কিনছেন, আর মূলত দুইটা কিনবেন, তাহলে 14টা হয়ে যায়।
আর দুইটা কিনবা, দুইটা 14টা টার্গেট আছে।
আচ্ছা, চিটাগাং যাচ্ছে না?
চিটাগাং, চিটাগাং আপনার চিটাগাং শহরেই, শহরেই
কোথায় এটা? চিটাগাংয়ের শহরেই। চিটাগাং গাড়ি কত পড়ছে ভাই?
আমরা এটা ভাড়া করছি আপনার 24,000, 24,000, 12টা মাল যাবে, এই 14টা মাল যাবে, 14টা যাবে।
24,000। কত ফিটের? 14টা যাবে। আচ্ছা, এতে করে কস্ট বেশি পড়ছে নাকি ভাই?
না ভাই, গরু প্রতি 1800 2000 টাকা পিস পড়বে ভাড়া ভাইয়া, 1800 টাকা 2000 পিস পড়বে।
1800 2000। আচ্ছা আচ্ছা, আজকে শুনছি যে এক গাড়ি গরু কিনলে নাকি 1 লাখ লাভ।
আজকে যাই মাল কিনতে তত লাভ করবো ইনশাল্লাহ। আজকে আমরা যে 14টা মাল কিনছি, এই 14টা মাল ঈদের পরে আমরা কিনি, আপনার গরু প্রতি আপনার 2-4 হাজার টাকা বাড়তি লাগিবে।
আচ্ছা,
14টা মালে আমরা নিম্ন 20-30 হাজার টাকা, নিম্ন 30,000 টাকা সেভ করেছি আজকে বাজারে মাল কিনে আমরা।
আজকের বাজারে।
মানে যারা ছোট ঈদের আগে মাল কিনবে কুরবানি, উনি লাখমান হবে।
আচ্ছা
আর কুরবানি পরে মাল আপনার গরু প্রতি ছোট ঈদের পরে আপনার 4-5 হাজার টাকা বাড়তি দিবে, পার পিস 4-5 হাজার টাকা গরু বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, পার গরু প্রতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার মানে হচ্ছে বর্তমানে আজকে যারা কিনছে এবং কোরবানি মানে সামনের ঈদের আগে যে গরুগুলো কিনবে।
এই যে মনে হয় আজকে মনে করা ঈদ ওভার বাদে 7-8 দিন আছে, 7-8 দিনে যারা মাল কিনতে পারবে ওই লাখমান হয়ে যাবে।
হ্যাঁ,
আর যারা মনে হয় 7-8 দিন পরে ঈদের পরে মালটা কিনবে, গরু প্রতি আপনার 2-4 হাজার টাকা বাড়তি লাগবে, গরু পিস বাড়তি লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি কি শুধুমাত্র ছোট গরুগুলো কিনে দিচ্ছেন না সব ধরনের গরু?
আমি দেশাল মালটা কিনতেছি আপনার 55 থেকে শুরু করে 70 বছরের মালটা আমরা কিনতে আছি, বরাবর এই কিনতে কিনতে মাল।
আপনি বরাবর এটাই কিনছেন? আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
যোগাযোগের মোবাইল নাম্বার দিলে যোগাযোগ করতে পারবে, এটা মাধ্যম
এটাই মাধ্যম। আচ্ছা আচ্ছা, বলেন তো একটু নাম্বারটা ভাই।
01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল দিতে পারো। আমার খামারও মাল আছে, আমার খামারের মাল দেখলে পছন্দ হয় কি হইব, নাহলে বাজারে এসে মাল কিনবো, কোনো সমস্যা নেই, যাদের পরে আমি হেল্প করবো ভাইয়া।
আচ্ছা, আপনি তো প্যাকেজও দিয়ে থাকেন,
আর প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ বিক্রি হয়ে গেছে ভাই। এখন প্যাকেজে তো মাল কিনবো কিন্তু সময়টা পাইতেছে না, বাইরে পাঠিয়ে আসতেছে, সময়টা পাইতেছে না।
প্যাকেজ বিক্রি হয়ে গেছে। এখন কি প্যাকেজ বেশি চলছে না হাটে বেশি চলছে?
কি প্যাকেজের মাল কি আপনার হাটে আসলে কি 10টা থেকে একটা কিনে আনতে হয়, আর প্যাকেজে একটা কোনো প্যাট যদি একটু বড় থাকে এটা সমস্যা, একটু খুঁত থাকলে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য প্যাকেজ মাল আপনার দেখে শুনে কিনতে হবে। দর্শক ভাইবে বলি প্যাকেজ মালটা আপনার দেখে শুনে কিনবেন।
আচ্ছা,
ওনা কোনোটা গরু দিবে আপনার 55 গরু, কোনোটা দিবে আপনার 60,000 গরু।
জি,
এবারে দেখবেন আপনি ওই 60 চাইতেছে, ঠিক আছে?
আচ্ছা
প্যাকেজের মালটা দেখে শুনে কিনবে দর্শক ভাই, এটা আমি বলতেছি। আর বাজারে আসলে 10টা দেখে একটা কিনে আনতে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক কথা বললাম। তো মোটামুটি বর্তমান এই সামনের যে ঈদ, রমজান ঈদ, এই রমজান ঈদের আগে যে কয়টা হাট আছে মূলত কিনলে লাভ হওয়া যাবে, করা যাবে।
জি লাভ হয়। আমরা প্রতিদিনে 2টা 3টা বাজার, প্রতিদিনে বাজার। এই আপনার 7 দিন না 8 দিন আছে ঈদ ওভার, 8 দিনে বাজার পাবে আপনার 30টা 24টা বাজার পাবে।
তো এই মুহূর্তে রমজান যেহেতু চলছে, আমাদের দূরের ভাইরা যারা তো আসতে পারতেছে না, সমস্যা, এ কারণেই অনেকটা ক্রেতা নাই কিন্তু হাটে।
জি না ক্রেতা নাই, খুব কম ক্রেতা। আমি মাল কিনতে চাইছি ভাই, যে এক পার্টির মাল কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, ধন্যবাদ আপনাকে।
আমাদের ঠিকানা আমরা সৈয়দপুর থেকে আসতে 15 মিনিট লাগবে নীলফামারী।
আচ্ছা
দর্শক ভাই বলে নীলফামারী যে কোন জায়গা এখনো চিনে না, নীলফামারী কোন ডিস্ট্রিক্ট।
আচ্ছা,
সৈয়দপুর এয়ারপোর্ট আসলে 15 মিনিট লাগবে নীলফামারী আসতে।
জি,
আর নীলফামারী আসলে রিসিভ করে বাসায় নিয়ে আসবো, খামারে মাল আছে, হাটে বাজারে দেখবে, যে কোনো মাল ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।